আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগামীকাল বগুড়ার ঐতিহ্যবাহী টেঙ্গামাগুরের মেলা। মেলার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মেলায় বসেছে হরেক রকমের দোকান। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার বসে এই মেলা। মেলার লোকেশন sajahanpur উপজেলার খরনা ইউনিয়নের tengamagur বাজার। এই মেলাটা শুধুমাত্র একদিনের। মেলায় যাবার জন্য আপনাকে সাতমাথা পৌর পার্কের গেটে এসে জামাদার পুকুরে সিএনজিতে উঠতে হবে। সেক্ষেত্রে ভাড়া নেবে চল্লিশ টাকা, অথবা শাকপালা এসেও সিএনজিতে উঠতে পারেন, সেক্ষেত্রে ভাড়া নেবে পঁচিশ টাকা। এই মেলার বিশেষ আকর্ষণ হরেক রকমের ঘুড়ি। একদিনের মেলায় আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।